সারাদিন মহিলাদের সংসারে থাকে নানান রকমের কাজকর্ম সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে আর গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে ছোট ছোট টিপস কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময় শ্রম আর মাসিক কিছুটা খরচও কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারবো না আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব যেই টিপসগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক তো বন্ধুরা এই ধরনের জুতো বা সু আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে বাচ্চাদের স্কুলের জুতো হোক বা অফিসের জুতোই হোক না কেন এই ধরনের বুট নস্টার এই ধরনের শু কিডস আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কিন্তু এই জুতোগুলোর একটা অসুবিধা বাইরের দিকটা ঠিকঠাক মতো পরিষ্কার করা গেল প্রত্যেকদিন কিন্তু ভিতরটা পরিষ্কার করা সম্ভব হয় না বাইরের দিকটা কোনো রকম ভাবে মুছে পরিষ্কার করা গেলেও ভিতর দিকে যে একটা ঘামের গন্ধ সেই গন্ধটা আমরা কিভাবে দূর করব তার জন্য নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো তুলো আর তুলোটাকে এই ভাবে হাতের মধ্যে দিয়ে বল বানিয়ে নিতে হবে আবার বাজার চলতে কিন্তু কটন বলও পাওয়া যায় তো সেগুলো ব্যবহার করলেও চলবে আর এই কটন বলগুলোকে কিভাবে ব্যবহার করবো নিয়েছি ডেটল টাকে খুব সামান্য পরিমাণে এই কটন বলের মধ্যে এইভাবে লাগিয়ে দাও তো দেখবে বন্ধুরা এই জুতোর মধ্যে যে গন্ধটা থাকে ঘামের গন্ধ বলো যে কোনো ধরনের একটা বাজে দুর্গন্ধ সেই গন্ধ কিন্তু একেবারেই চলে যাবে এই কাজটা করলে এবার এই কটন বলগুলোকে কি করবো জুতোর ভেতরের দিকে ঢুকিয়ে দেবো যখন এই জুতো ব্যবহার করা হয়ে যাবে তার সাথে সাথে কিন্তু এই কাজটা করতে হবে তাতে জুতোর মধ্যে থাকা ঘামের গন্ধ তো চলে যাবেই সাথে কিন্তু ভেতরটা কোনো রকম পোকা মাকড়ও ঢুকতে পারবে না অনেক সময় জুতোটা আমরা বাইরের দিকে রাখলে দেখা যায় কোনো রকম ছোটখাটো খাটো পোকা মাকড় কিন্তু ঢুকে যায় তো ডেটলের যেহেতু একটা গন্ধ রয়েছে সেই গন্ধের জন্য কিন্তু ভেতরটা পরিষ্কার থাকবে কোনো রকম পোকা মাকড়ও ঢুকবে না তো ছোট টিপস ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে চলো দেখে নাও পরের টিপস এই ডাস্টবিন তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি কিন্তু এই ধরনের ডাস্টবিনগুলোর একটা সমস্যা হয় ঠিকঠাক মতো একটা যদি প্যাকেট না পেতে আমরা নোংরা ফেলি সেক্ষেত্রে কিন্তু ডাস্টবিনটা প্রচুর পরিমাণে ময়লা হয় তারই প্রমাণ স্বরূপ তোমাদেরকে দেখাচ্ছি এখানে রয়েছে একটা ডাস্টবিন আর একটা রয়েছে নোংরা ডাস্টবিন প্রথমে কি করতে হবে যে মানে ওয়েস্টেজ ব্যাগগুলো থাকে তো সেই ব্যাগগুলোকে ভালো মতো এইরকম ভাবে ডাস্টবিনের মধ্যে পেতে দিতে হবে তবে আমরা অনেকেই এই ভুল কাজটা করি এই ধরনের বড় প্লাস্টিক এইভাবে পেতে দিই তার মধ্যে নোংরা গুলো ফেলতে থাকি তার ফলে হাতের নাড়া লেগে বা সমস্ত নোংরা ফেলতে ফেলতে দেখা যায় প্লাস্টিকের মুখের দিকটা এরকম ভাবে জড়ো হয়ে গিয়ে পড়ে যায় তো কিছু করার দরকার নেই প্লাস্টিকটাকে ঠিকঠাক মতো টান টান করে রাখার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো জলের বোতলের ঢাকনা হ্যাঁ বন্ধুরা অনেক সময় দেখা যায় যে জলের বোতল গুলো সেই বোতলগুলো আমরা ফেলে দিই ব্যবহার করি না তো ঢাকনা গুলো কেন এইবার ফেলব ঢাকনা গুলোকে যদি রেখে দিই তাহলে অনেকগুলো কাজ হবে ডবল টেপ গামের সাহায্যে এইরকম ভাবে দুদিকে দুটো ঢাকনাকে এইভাবে আটকে দাও এরপর এই প্লাস্টিকের যে হাতলগুলো রয়েছে এই হাতলটাকে এইরকম ভাবে এই ডবল টেপ গাম দিয়ে আটকানো ঢাকনার মধ্যে এইভাবে আটকে দাও দু সাইড দিয়ে দেখবে বন্ধুরা সুন্দর মতো কিন্তু কিন্তু এই ঢাকনার মধ্যে আটকে গেছে আর এর ওপর থেকে যখনই আমরা নোংরা ফেলবো প্যাকেটটা কিন্তু ওপর দিকটা মুড়ে আর একবারে দুমড়ে মুচড়ে যাবে না যার ফলে বালতিটা পরিষ্কার থাকবে আর ময়লাটা কিন্তু এই প্যাকেটটা ধরে ফেলে দিলে বালতিটা একেবারেই পরিষ্কার থাকবে বালতিটা আলাদা করে মাজা ঘষা বা পরিষ্কার করার কোনো রকম দরকার পড়বে না আশা করছি ছোট ছোট টিপস গুলো আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে চলে গেলাম পরের টিপসে ঘর ঘরঝাঁপ দেওয়ার জন্য এই ধরনের ঝাঁটা আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি কিন্তু এই ঝাটা যদি কোনো ভালো ব্র্যান্ডেড না হয়ে কালা বা অন্যান্য না হয়ে যদি কম লোকাল হয় তাহলে দেখবে ঝাটার যে আছে সেই থেকে কিন্তু সুতো গুলো সেগুলো আস্তে আস্তে খুলে যেতে থাকে প্রথম প্রথম অসুবিধা না হলেও ঝাটা আস্তে আস্তে পুরনো হলেই এই সমস্যাটা দেখা যায় তার ফলে কিন্তু ঝাটাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর আমাদের আবারও পয়সা খরচা করে কিন্তু বারবার ঝাটা কেনার দরকার পড়ে তো কি করতে হবে ঝাটা কিনা আনার পর সাথে সাথে এরকম ভাবে একটা সেলোটেপ ঝাটার এই উপরের দিকের যে জয়েন্টটা রয়েছে প্লাস্টিকের হাতল যেখানে শেষ হচ্ছে আর যেখান থেকে শুরু হচ্ছে এই কিন্তু মোটা করে সেলোটে পেঁচিয়ে দাও এইভাবে দিলে কিন্তু এখান থেকে আর সুতোগুলো আলগা আলগা হয়ে খুলে আসবে না আর যদি তোমাদের কাছে সেলোটেপ না থাকে তাহলে নিয়ে নাও এই ধরনের একটা পলিথিন পলিথিনটাকে এইভাবে লম্বা করে কেটে নাও আর যদি ছোট বা সরু জাতীয় কোনো পলিথিন থাকে সেক্ষেত্রেও হবে যেহেতু আমার এটা বড় পলিথিন তাই ছোট করে কেটে নিয়েছি এরপর এই জয়েন্টার মধ্যেই কিন্তু সুন্দর করে পেচিয়ে দেব পেঁচিয়ে দেওয়ার পর কোন টাইট কোন কিছু দিয়ে রাবার ব্যান্ড বা একটু আয়রন গরম করে এই পেপারটার ওপর প্লাস্টিকের পেপারটার ওপর হালকা করে যদি দিয়ে দাও গরম ভাব তাহলেও কিন্তু এই পলিনটা একেবারে ফিক্সড হয়ে যাবে এর ফলে কিন্তু এখান থেকে আর কোন রকম ছাটার সুতো উঠে যাবে না ফলে একটা ছাতা যতই কম দামি হোক বা বেশি দামি হোক বছরের পর বছর আমরা চালাতে পারব আশা করি ছোট ছোট টিপস গুলো কাজে দেবে चलो দেখে নাও পরের টিপস বর্ষাকালের কোন সবজি বাজার কিনে এনে বাড়িতে বেশি দিন রেখে দেওয়া যায় না তাতেই কি হয় পচে যায় যেহেতু বৃষ্টির জল পড়ে তাই যে কোনো সবজি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে তাও যদি আমরা বাজার থেকে খুব অল্প করে কিনে আনার পরেও দেখা যায় যে ঠিকঠাক মতো স্টোর করে রাখতে পারছি না বিশেষ করে এরকম নরম জাতীয় সবজি নরম জাতীয় সবজির মধ্যে টমেটো টমেটোটা যদি একটা নষ্ট হয় বাদ বাকি কেউ তাড়াতাড়ি নষ্ট করে দেবে আর সাথে যেহেতু এটা খুব নরম তাই অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে তো কিভাবে এই টমেটো গুলো অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখবো এখানে নিয়ে নিয়েছি ছোটো paper okay, তোমরা চাইলে খবরের কাগজ ব্যবহার করতে পারো আমার কাছে কোনো খবরের কাগজ নেই দেখে এই ধরনের পুরোনো কোনো পেপার আমি ব্যবহার করেছি তোমাদের কাছে যে কোনো ধরনের পেপার ছোট ছোট টুকরো করে নেবে এরপর এই ছোট টুকরো মধ্যে আস্তে আস্তে এইরকম ভাবে কিন্তু সমস্ত সিঙ্গেল সিঙ্গেল করে এইভাবে মুড়িয়ে দাও সমস্ত টমেটো কিন্তু একসাথে একটা পেপারের মধ্যে মোড়াবে না প্রত্যেকটা টমেটোর জন্য আলাদা আলাদা ভাবে পেপার কেটে নিয়ে মাপ মতো করে এইভাবে টমেটো সুন্দর করে পেঁচিয়ে রাখো আর এইভাবে যদি টমেটো গুলো রাখা যায় তাহলে টমেটোর যদি পচেও যায় বা টমেটোর গায়ে যদি ভেজা ভেজা ভাব থাকে বৃষ্টির জল পড়ে তাহলে কিন্তু টমেটোটা যে ভেজা ভাব সেই ভেজা ভাবটা কিন্তু এই কাগজটা একদম ড্রাই করে নেবে এই ভেজাটা অ্যাবজর্ভ করে নেবে যার ফলে কিন্তু সমস্ত টমেটো অনেকদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে ভালো করে কাগজে মুড়িয়ে নিয়ে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে ভরে যদি ফ্রিজের মধ্যে রেখে দিই তাহলে দু থেকে তিন মাস পর্যন্ত কিন্তু এই একই রকম ভাবে আমরা স্টোর করে রাখতে পারবো আর যার জন্য নষ্ট তো হবেই না আর একটাও যদি নষ্ট হয়ে যায় তোমরা এই পেপারটা দেখলেই কিন্তু ভেজা ভেজা দেখলেই বুঝতে পারবে যে সেই টমেটোটা নষ্ট হয়ে গেছে সেটাকে আলাদা করে দাও তো ছোট ছোট টিপস কাজে লাগলে অবশ্যই লাইক করবে সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে চলো দেখে নাও পরের করে দেখবে বন্ধুরা যখন আমরা বাচ্চাদের স্কুলের জন্য টিফিন দিই সেটা যেই টিফিনই দিই না কেন সাথে কিন্তু এরকম স্পুন দিতে হয় ফর্ক বা স্পুন যেটাই দিই তো সেটা যদি টিফিন বক্সের তুলনা একটু বড় হয় সেক্ষেত্রে দেখা যায় যে টিফিন বক্সের মধ্যে এভাবে আমরা রাখতে পারি না যার ফলে ঢাকনাটা বন্ধ করা সম্ভব হয় না আবার কখনো ঝোল তরকারি মেখে যাবে বা তেল লেগে যাবে এই ভয়েও কিন্তু আমরা স্পুনটাকে আলাদাই দিই কিন্তু এইভাবে স্পুন দিলে স্পুনের ওপরের অংশটা মানে যেটা দিয়ে আমরা খাবো সেই জায়গাটায় কিন্তু দেখা যায় নোংরা লেগে যায় আবার অনেক সময় দেখা যায় ব্যাগের দি ওদিক ছড়িয়ে ছিটিয়ে পরে খুঁজতে হয় টিফিন টাইমে তো তার জন্য কি করলাম এরকম একটা রাবার ব্যান্ডের সাহায্যে এই চামচটাকে ফিক্সড করে দিলাম টিফিন বক্সের মধ্যে কিন্তু এই চামচটার মধ্যে যে ধুলো লাগছে সেই ধুলোটা আবার আমাদের ধুতে হবে তো কি করব নিয়ে নিয়েছি এক টুকরো ফয়েল পেপার ফয়েল পেপার দিয়ে চামচের ওপরের অংশটাকে সুন্দর করে র্যাপ করে নাও আর যদি তোমাদের কাছে ফয়েল পেপার না থাকে তাহলে টিস্যু পেপার ছোট করে কেটে নিয়ে বা ছিঁড়ে নিয়ে ছোট করে মাথার দিকটা এইভাবে পুরোপুরি র্যাপ করে দিয়ে তারপরে এই কাটারের সাথে ফিক্সড করে দাও তাহলে দেখবে বন্ধুরা প্রয়োজন মতো এই ফয়েল পেপারটাকে খুলে নিয়ে বাচ্চারা টিফিনও খেয়ে প্রয়োজন মতো রাখলে কোনো রকম নোংরাও পড়বে না সাথে চামচটা থাকবে একেবারে পরিষ্কার খাটাখাটনিও হবে না আশা করছি টিপসটা কাজে দেবে চলো দেখে নাও পরের টিপস তো এই ধরনের গ্যাস লাইটার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখা যায় লাইটারটা আর চলছে না তখন আমরা দেশলাই দিয়ে বা ইমার্জেন্সি পারপাস লাইটার যেগুলো আমাদের হাত দিয়ে লাইটার চালাতে হয় সেই লাইটারগুলো দিয়ে কাজ চালিয়েনি কিন্তু যদি এই লাইটারটা নষ্ট হয়েই থাকে তাহলে তো এটা সারাই করা যায় না কিন্তু যদি আমরা বুঝে না বুঝে এই ছোট্ট কাজটা করে দিই অনেক সময় দেখা যায় তাতেও কিন্তু লাইটারটা জ্বলে তো কি হয় অনেক সময় দেখা যায় যে লাইটারের ভিতরের অংশটা একটু ময়লা পড়ে যায় যেহেতু রান্নাঘরে থাকে তেল একটা ব্যাপার থাকে আর ভিতরটা কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায় তো এই ময়লাটা তো আমরা জল দিয়ে পরিষ্কার করতে পারবো না জল লাগা গেলে তো এই লাইটারটা জ্বলবেই না তো কি দিয়ে আমরা পরিষ্কার করবো নিয়ে নিয়েছি একটা ইয়ার আর এই ধরনের কটন ইয়ার যেগুলো হয় সেইগুলোকে দিয়ে সুন্দর করে যদি এইভাবে আমরা ভিতরে ঢুকিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে আমরা ময়লাটাকে পরিষ্কার করে নিই তাহলে এই কাঠিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই এই লাইটারটার ভেতরে যে কি পরিমাণ ময়লা ছিল আর ময়লা থাকার কারণেই কিন্তু লাইটারটা চলছিল না আমি বুঝে না বুঝে কিন্তু লাইটারটাকে একেবারে অকেজো ভেবেই ফেলে দিয়েছিলাম বেশ কদিনের জন্য হঠাৎ কি মনে হলো এইভাবে যদি পরিষ্কার করে দেখি যে ভেতরের ময়লাটা পরিষ্কার করার পর এটা জ্বলে কিনা হ্যাঁ বন্ধুরা এই ভেতরের ময়লাটার জন্যই কিন্তু লাইটারটা জ্বলছিল না এবার আমি ভেতরের ময়লাটাকে পরিষ্কার করে নিয়ে কি করব এরকম ভাবে রান্না করার পর অনেকটা সময় পর্যন্ত দেখবে বার্নারটা কিন্তু গরম থাকে বার্নারের ওপর এইভাবে লাইটারটাকে রেখে দাও তাতে কি হবে ভেতরে যদি কোনো রকম তেল মশলা বা ভেজা ভাব থাকে ঢুকে যায় তাহলে সেটা ড্রাই হয়ে যাবে লাইটারটা খুব তাড়াতাড়ি আবার চলে যাবে আর এই লাইটারটা বেশ কয়েকদিন আগে আমি ফেলেই দিয়েছিলাম জ্বলছিল না বলে কিন্তু আজকে এই কাজটা করার পর কিন্তু লাইটারটা আবার আগের মতো জ্বলতে শুরু করলো তাই ফেলে না দিয়ে একটু বুদ্ধি কাটিয়ে যদি আমরা কাজটা করে নিই তাহলে বেশ খানিকটা সুবিধাই হবে আশা করছি টিপসটা কাজে দেবে ছলো দেখে নাও পরে টিপস প্রেসার কুকারে আমরা অনেকেই আছি রান্না করি প্রেসার কুকারে রান্না করলে সুবিধা হয় যে কম সময় গ্যাস খরচা কম হয়ে খুব তাড়াতাড়ি সুসিদ্ধ ভাবে খাবারটা তৈরি হয়ে যায় কিন্তু প্রেসার কুকারে রান্না করলে একটা সুবিধা হয় এর নিচের দিকটা কিন্তু কালো হয়ে পড়তে শুরু করে তো এই জায়গাটা যাতে আমরা প্রোটেক্টার হিসাবে একটা কিছু লাগিয়ে দিতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর হয় শুনলে হয়তো অবাক হচ্ছ যে গ্যাসে বসাবো আবার পাত্রের তলায় কি প্রোটেক্টর আমরা ব্যবহার করবো হ্যাঁ বন্ধুরা খুব সামান্য পরিমাণ এখানে আটা নেব আটা আর একটুখানি জল দিয়ে নিচের দিকটা ভালো করে এইভাবে একটু মাখিয়ে দেবো তাতে কি হবে আটার কিন্তু একটা লেয়ার পড়ে যাবে এইভাবে আটা ময়দা বা চালের গুঁড়ো দিয়ে যদি এরকম একটা লেয়ার দিয়ে তারপর তোমরা প্রেসার প্রেসার কুকারটা আগুনের চালে বসাতে পারো শুধুমাত্র কুকার না যাবতীয় যে পাত্রগুলো অনেক সময় হয় গ্যাসে কালি পড়ে তো ওই কালিটা মাজতে কিন্তু অনেক বেশি কষ্ট হয় তো এইভাবে যদি আমরা পাত্রের তলে একটা প্রোটেক্টার হিসাবে আটার প্রলেপ দিয়ে তারপর রান্না বসাই সেক্ষেত্রে দেখবে পাত্রটার নিচে কোনো রকম কালি পড়বে না আর মাজতেও খুব বেশি অসুবিধা হবে না হালকা করে মাঝলে এই নিচের কাল লোডাকটা কিন্তু উঠে যাবে তো ছোট ছোট টিপ সংসার জীবন অনেক কাজে আসবে ভালো লাগলে লাইক শেয়ার করবে चलो দেখে নাও পরের টিপস অনেক পুরনো গ্যাস হলে এই সমস্যাটা হয় যে বারনারের নিচ দিক থেকে কিন্তু আগুনটা লিক হয়ে যায় কারণ এই বার্নারটা লোহার হওয়ার কারণে কিন্তু অনেক জায়গায় ছিদ্র হয়ে যায় কিংবা বেশি ভেঙে যায় তার কারণেই কিন্তু নিচের দিক থেকে আগুন লিক করে তার ফলে গ্যাস খরচটা অনেকটা বেশি বেড়ে যায় প্রয়োজনের তুলনায় বেশি গ্যাস বেরিয়ে যায় তার ফলে কিন্তু অনেক তাড়াতাড়ি সিলিন্ডারটা খালি হয়ে যায় তো একটা বার্নার চেঞ্জ করতে গেলে একটা খরচা সাপেক্ষ ব্যাপার কিংবা একটা ডাকতে গেলেও কিন্তু একটা খরচা সাপেক্ষ ব্যাপার তাই ভাবে এটাকে ঠিকঠাক করতে গেলে জানতে হবে এই ছোট্ট টিপসটা এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি ডিটারজেন্ট প্রায় হাফ চামচ পরিমাণ নিয়েছি খুব বেশি নেওয়ার দরকার নেই তবে এমার্জেন্সি পারপাস কিন্তু এইভাবে আমরা কাজটা করে নিতে পারবো আর খুব বেশি যদি আগুন লিক হয় সেক্ষেত্রে তো মেকানিক বা ডাকতে হবেই এছাড়াও হয়তো বা বার্নারটা চেঞ্জ করতে হতে পারে কিন্তু অল্প পরিমাণ যদি এখান থেকে আগুন লিক করে তাহলে এই ছোট্ট কাজটা করলেই হবে সাথে খুব সামান্য পরিমাণ একটুখানি কলগেট ভালো করে মিশিয়ে টাইট একটা ডো মতো তৈরি করে নাও এরপর এটাকে এই যে ভাঙার জায়গাগুলো বা যেখান থেকে গ্যাস লিক আগুন বেরিয়ে যেত সেরকম জায়গায় হালকা হালকা করে করতো এই মিশ্রণটা দিয়ে দাও শুধুমাত্র কলগেট দিলে অনেক সময় লেগে যায় যদি এই ছিদ্রটা খুব বেশি হয় সেক্ষেত্রে একটুখানি ডিটারজেন্ট মিশিয়ে দিলে এই ছিদ্রটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে সাথে কিন্তু এই ছিদ্রটা বন্ধ করার জন্য একটা আঠা মতো কাজ করবে এই দুটোকে একসাথে মিশিয়ে দিলে শক্ত পাথর মতো হয়ে যাবে যার কারণে কিন্তু আর এই ছিদ্রটা যে থেকে লিক হতো সে লিকটা আর হবে না তো মেকানিক ছাড়াই সুন্দর মতো কিন্তু ঘরেই এটাকে আমরা নির্মূল করে নিতে পারলাম এছাড়াও অনেক সময় দেখবে যেখানে আমরা সিলিন্ডার রাখি যদি রান্নাঘরে কেবিনেট থাকে সেক্ষেত্রে সিলিন্ডার রাখার জায়গায় যে স্পেসটা থাকে সেই জায়গায় প্রয়োজনীয় এক্সট্রা বাসনপত্র বা কোনো গ্রসারি কৌটো ঠোটো সেগুলো রাখি আর তার ফলে যে একটা আহ গ্যাঞ্জাম সৃষ্টি হয় তার জন্য কিন্তু রান্নাঘরে প্রচুর পরিমাণে আঠসোলা বা ছোটখাটো পোকামাকড় ঘুরতে ফিরতে দেখা যায় তো সেই সমস্ত জিনিসগুলোকে রোধ করার জন্য আমরা বাজার চলতি কেমিক্যালযুক্ত কোনো কিছু কিনে আনি সেটা একেবারেই স্বাস্থ্যের জন্য ভালো না তবে যেখানে খুব বেশি আরশোলা দেখবো কিংবা সিলিন্ডার যেখানে রাখা হবে সেখানে একটু ভিজে সাথে হওয়ার কারণে সেখানে কিন্তু বেশি পোকা মাকড় বা আরশোলা দেখা যায় সেই জায়গায় খুব সামান্য পরিমাণ একটুখানি ডিটারজেন্ট এভাবে ছড়িয়ে রাখো দেখবে আরশোলা তো আসবেই না নতুন করে আরশোলার বংশ বিস্তারও হবে না আর যে আরশোলা গুলো ছিল সেগুলো সম্পূর্ণ মরে যাবে তো এইভাবে যদি একটুখানি ডিটারজেন্ট দিয়ে সম্পূর্ণ ভাবে তাড়িয়ে ফেলতে পারি সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে আশা করছি টিপস গুলো কাজে দেবে চলো দেখে নাও পরের টিপস আমরা যতই এয়ারটাইট কন্টেনারের মধ্যে লবণ স্টোর করে রাখি না কেন খেয়াল করে দেখবে লবণ লবণগুলো কিন্তু আস্তে আস্তে গলে যায় কোথাও যদি একটুখানি জল পাই ব্যাস লবণ নষ্ট হয়ে যেতে শুরু সেই এক কিন্তু প্রায় আমার জল কেটে যাচ্ছে কোনো কখনো হয়তো দেখা গেছে যে ভিজে হাতে ধরে ফেলেছি তো আমরা কিভাবে বুঝবো যে লবণটা আস্তে আস্তে ভিজে যাচ্ছে এরকম ভাবে একটুখানি হাতের মধ্যে নিয়ে ছেড়ে ফেলবে তখন দেখবে যদি বেশ খানিকটা লবণ এরকম ভাবে হাতের মধ্যে থেকে যায় তাহলেই বুঝতে হবে আস্তে আস্তে লবণটা কিন্তু জল ভাব চলে এসছে ড্রাই নেই কিন্তু লবণটার মধ্যে মধ্যে একটা ভেজা ভেজা ভাব হয়ে গেছে কেননা হাত ঝেড়ে ফেলার সাথে সাথে কিন্তু একেবারে হাত থেকে লবন চলে যাবে তো হাতে যদি লেগে থাকে তাহলে এই ছোট্ট কাজটা করবে তাতে কিন্তু লবন থেকে জল কাটবে না আর লবনটা কিন্তু আবার আগের মতো হয়ে যাবে ফ্রেশ একদম ঝরঝরে হয়ে যাবে তার জন্য রুটি করার তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে গ্যাস কমিয়ে দিয়ে তারপর হালকা আছে এরকম ভাবে একটুখানি ভেজে নাও লবণটাকে তাতে কি হবে লবণের মধ্যে যে জল ভাবটা ছিল সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে আর এরকম ভাবে ভেজে লবণ খেলে আমাদের হেলথের পক্ষেও কিন্তু খুব ভালো কোনো রকম অসুবিধা হবে না প্রেশার হাইড্রেটেড কোনো রকম সমস্যা থাকবে না আর লবণটা কিন্তু ফেলে দিতে হওয়ার আগে যদি এই ছোট্ট কাজটা করে নেওয়া যায় আবার কিন্তু এই লবণটাকে আমরা পুনরায় ব্যবহার করতে পারবো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ